তো হাই বন্ধুরা, BASS POINT YouTube চ্যানেলে সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিও। তো আজকে আমরা যেতে চলেছি পশ্চিম মেদিনীপুর। বুঝতে পারছো পশ্চিম মেদিনীপুর মানে কোথায় যেতে চলেছি? হ্যাঁ, যেখানে সার্জেন আসছে। তো আজকে পুরো ডায়মন্ড হারবার থেকে, ঠিক আছে, এইদিকে I love diamond Harbour, আর এই হলো ডায়মন্ড হারবার ফেরিঘাট, ঠিক আছে, কুকড়াহাটি টু ডায়মন্ড হারবার ফেরিঘাট। তো এখান থেকে কিভাবে যাই, কোন পথে যেতে হবে, ঠিক আছে, সেই ইন্টারাকশানটা তোমাদের দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। তো চলো কুকড়াহাটিতে মানে ওপারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। তো আমরা কুকড়াহাটিতে চলে এসেছি। তো কুকড়াহাটিতে চলে এসে আমরা এই বাসটা ধরেছি, মেচেদার বাস, দেখতে পাচ্ছ। দাঁড়াও, তো কুকড়াহাটির বাস ধরে মেচেদাতে নেমে ওখানে ঘাটালের বাস ধরবে, ঘাটাল যাওয়ার যে বাস, ওই বাস ধরে, ঠিক আছে, ঘাটাল যাওয়ার কিছুটা আগে পড়বে বকুলতলা, ঠিক এই জায়গাটা দেখে নাও। আর ওখানে যে দেখতে পাচ্ছ ওই একটা বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওই বাসে করেই যাবে তোমরা Narajole। আর এই রোড থেকে আসবে, এপারে রোড থেকে, আর ওই বাসে যাবে। তো চলো বাসে ওঠা যাক। তো এই বাস আমাদের নাড়াজলে নামিয়ে দিল, দেখতে পাচ্ছ Narajole বাজার, এইটা আমডাঙ্গা রোড, এই রোডেই যেতে হবে। তো চলো এখান থেকে 1.5 কিলোমিটার গেলে সার্জেন কোথায় বসেছে দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ এইগুলো ছোট ছোট সব মন্দির আছে এখানে, এই রাস্তা ধরেই যেতে হবে। আর এটা একটা পুরনো মন্দির মনে হয়, অনেক পুরনো মন্দির। আর এরপরে ছোট ছোট মন্দির আছে। তো দেখতে পাচ্ছ একটা রাজবাড়ি, অনেক পুরনো।
বলছি ঝাড়খণ্ড থেকে বক্স এসছে, কালী পূজা হচ্ছে ওদিকে কি?
এই রাজবাড়ি দেখতে পাচ্ছ। আর এই সাইডে গেট করেছে সার্জেন, যেখানে এসছে ওই সামনে তার গেট করেছে। আর এই রাজবাড়ি। শেষ বেশ আমরা চলে এসেছি। আর ওই সার্জেন হচ্ছে গিয়ে ফিটিং চলছে, ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সরি, এই সার্জেন এই ফিটিং চলছে। হ্যাঁ, তো চলো কাছে গিয়ে দেখাচ্ছি আরো ভালো করে তোমাদের। ও শেষ বেশ চলে এসেছি। আর তোমরা ডিজি দেখছিলে যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো ডিজি এগুলো দেখতে পাচ্ছ। আর প্রচুর লোক এর মধ্যে চলে এসছে, ঠিক আছে, প্রচুর প্রচুর। আর দেখাচ্ছি, দেখো ভালো করে, দেখতে পাচ্ছ সার্জেন ফিটিং হয়ে এসছে। তো ফার্স্ট টাইম, আমি ফার্স্ট টাইমই আসছি, সার্জেনকেও দেখছি ফার্স্ট টাইম।
এই জায়গার লোকেশান তাও আমি দিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো, টাটা, বাই বাই। তো বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছি।